ফিলিস্তিনের একটা ফ্ল্যাগ এক ভাইয়া নিয়ে আসছে। তো মিনি jaflong এ। তো গাইস, আমরা এখন সেই দাঁড়িয়ে আছি বগুড়ার বিখ্যাত মিনি jaflong যেটাকে বলা হয়। তো আপনারা জানেন যে সিলেটের একটা jaflong বিখ্যাত সারা বাংলাদেশে। সো লাস্ট কয়েকদিন যাবত অলরেডি আমাদের এই বগুড়ার জেলার শেরপুর উপজেলায় মির্জাপুরে যে মিনি jaflong এর খোঁজে একটা viral প্লেস হয়েছে, সেটিতে আজকে আমরা পরিদর্শন করতে এসেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ঠিক আমার পেছনে কত হাজার মানুষ অলরেডি তারা দাঁড়িয়ে আছে। অলসো পানিতে অনেকেই গোসল করছে, অনেকেই মজা করতেছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই পানির ভিতরে খুবই ডেঞ্জারাস একটা মাটি, যেখানে আসলে খুব ভালোভাবে হাঁটাও যায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমার পিছনে অনেকে আছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি jaflong এর দৃশ্য, সকল শ্রেণীর মানুষ এখানে, সকল বয়সী মানুষ, তারা অনেক এনজয় করতেছে এই মিনি jaflongটা। ভাবে বয়ে যাচ্ছে মিনি jaflong এর পানি। এই যে দেখেন এত পরিমাণ পিচ্ছিল মাটি, পা দেওয়াটাও খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে খুব। ও গাইস, এই যে দেখুন যে এখানে সবাই গোসল করতেছে। আর সবচেয়ে বড় কথাটা, আমি একটু হাঁটার ট্রাই করতেছি। দেখেন এই যে পা এখানে খুব সাবধানতার সহিত ফেলাতে হচ্ছে। দেখেন অনেকে শুয়ে পড়ে গেছে অলরেডি, অনেকে শুয়ে পড়ে গেছে, মানে ওরা হচ্ছে হাঁটতে হাঁটতে পড়ে গেছে। viral মিনি jaflong এত পিচ্ছিল যে আসলে পা ফেলাতে অনেক ভয় করতেছে। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে উপরে যে ব্রিজ, যে হাজার হাজার পর্যটক এখানে দাঁড়িয়ে আসলে জায়গাটা ফিল করছে। অলসো নিচে অনেকে খুব সাবধানতার সহিত পা ফেলাচ্ছে, একটু দেখেন কেউই পিছিয়ে নেই, নারী পুরুষ সবাই যে যার মতো করে এনজয় করছে, বাচ্চারা সহ। মজার বিষয়টা হচ্ছে এই জায়গাতে পা ফেলানোর জন্য খুবই সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। ভাই তো অলরেডি পড়ে গেছে মনে হচ্ছে, আমি নিজেও পা খুব সাবধানতার সাথে ফেলাচ্ছি। অনেক সুন্দর লাগছে। তো সত্যি আসলে এটা আমাদের বগুড়ার জন্য একটা পাওয়া শর্ট টাইমের জন্য। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি, ওখানে বাচ্চারা অনেকে এবং অনেকে এখানে এনজয় করছে, লাইক সুইমিং করতেছে, একটু দেখাবো আপনাদেরকে। গাইস, আপনারা একটু দেখেন যে এখানে বাচ্চারা সহ এবং সকল শ্রেণীর মানুষ, সকল বয়সী ছেলে মেয়েরা এখানে অনেক এনজয় করছে। যে একজন অলরেডি গামছা, এই তুমি কি পড়ে গেছো? এই যে উপরে দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি।
অসাধারণ একটি মোমেন্ট। গাইস, আমার পায়ের নিচে কে যেন একজন এসে পড়ছে। তো গাইস, এই যে এটা হচ্ছে মিনি jaflong এর চিত্র। ওয়াও, কি পরিমাণ মানুষ! ছোট বাচ্চা তার দাদুর সাথে হয়তো বা এসেছে, দেখুন, সেও আসলে এনজয় করছে অনেক। আমার মনে হয় যে পৃথিবীর সবচেয়ে ঢিলা হাঁটার প্রতিযোগিতার মধ্যে এখানে হয়তো বা দেওয়া উচিত, কারণ আমার জীবনের প্রথম এখানে আমি সবচেয়ে বেশি স্লো হাঁটলাম। অনেকে শখের বশত ঘুরতে এসে তার পরনে পোশাক পর্যন্ত আসলে এখানে ভিজে ফেলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হুজুরও আসছে, ছোট বাচ্চা। গাইস দেখুন, এই যে এটি হচ্ছে ব্যারিয়ার দিয়েছে এই জায়গায়, আর এই জায়গাটাতে হচ্ছে danger place, already red flag দিয়ে দিছে। এখানে অনেক সুন্দর লাগতেছে আসলে পানির ভিউটা। এখান থেকে ফুল দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কানাডা এবং ইউএসএ যে নায়াগ্রা প্লেসটা আছে, সেম আমার কাছে মনে হচ্ছে আসলে নায়াগ্রাতে আমরা এখন আছি। এত সুন্দর একটা পানির স্রোত এখানে। এখানে যারা আসলে পানিতে নামতে ভয় পায় তারা হয়তো উপরে আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক ছেলে মেয়ে সবাই এই প্লেসটাকে অনেক এনজয় করছে। এখানে একটা আঙ্কেলও আসছে, আঙ্কেল অনেক হচ্ছে লুঙ্গি পরে ফিল নিচ্ছে। হুজুর ভাইরাও আসছে, সবাই ফটো সেশন করতে পারছে। এই, তোমরা কি ভয় পাচ্ছ? ফিলিস্তিনির একটা ফ্ল্যাগ এক ভাইয়া নিয়ে আসছে। তো এই মিনি jaflong এ ভাই, সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। ভাইয়া, আপনি একটু বলেন, এই মিনি jaflong এ কেন আপনি এই ফিলিস্তিনের পতাকা নিয়ে আসছেন, একটু বলবেন প্লিজ।
আসছি ভাই ফিলিস্তিনের পতাকা মানুষকে দেখাতে যে ফিলিস্তিন হিসেবে আমাদের একটা দেশ আছে যেখানে মুসলিমরা নির্যাতিত হচ্ছে। তো সেই কারণে আসা যে আমি ফিলিস্তিনের পতাকা নিয়ে আসছি, মানুষ দেখতে পারে, ফিলিস্তিনের পতাকা মানুষকে দেখানোর জন্য নিয়ে আসছি ভাই। ফিলিস্তিন একটা দেশ।
Okay, so thank you so much ভাইয়াকে। সত্যি কথা বলতে ভাইয়া হচ্ছে ফিলিস্তিনের পতাকা এই মিনি jaflong এ নিয়ে এসে প্রেজেন্ট করছে যে আমরা যে muslim যারা আছি, muslim জাতি যারা আছি, তারা কি পরিমাণ কষ্টে আছে ফিলিস্তিনি ভাই বোনেরা। সো আমরা সবাই এই ভিডিওর মাধ্যমে ফিলিস্তিনি muslim সহ সারা বিশ্বের muslim ভাইদের জন্য দোয়া করব এবং সবার জন্য আমরা দোয়া করব যাতে আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থ এবং হেফাজত দান করুন। So thank you so much ভাইয়াকে। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।